শিলিগুড়ির চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা দেবভানুভূতি ও রফে টুকাইকে খুনের অভিযোগ উঠেছে তার বন্ধুর বিরুদ্ধে সূত্র মারফত জানা গেছে নিহত দেবভানুভূতি ও রফে টুকাইয়ের মৃত্যুর পেছনে পরিবারের তরফে সিন্টু কুমারের নাম সামনে এসেছে পনেরো দিন আগে নিহত টুকাইয়ের কিছু বিবাদের সৃষ্টি হয় এবং এই নিয়ে টুকাইকে পরবর্তীকালে দেখে নেব হুমকি দেওয়া হয় পনেরো দিন যেতে না যেতেই আজ ভোর রাতে ঝঙ্কার মোড়ে টুকাইকে একা পেয়ে অভিযুক্ত সিন্টু তার দলবল তাকে ঘিরে ফেলে এবং মারতে শুরু করে খবর পেয়ে আহত অবস্থায় টুকাই সবাইকে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে গেলে তার মৃত্যু হয় ঘটনা ঘিরে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছে ময়না তদন্তের জন্য মৃতদেহ আজ উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে অন্যদিকে গোটা বিষয় নিয়ে ইতিমধ্যেই খালপাড়া ফাঁড়ির পুলিশ তদন্ত শুরু করেছে অভিযুক্ত গ্রেপ্তার করতে চেষ্টা চালাচ্ছে পুলিশ ঘটনাটা কালকে হয়েছিল ভর্তি হয়েছে তারপরে আবার কিছুদিন পর ফোন করে বলে যে মারা গেছে এখানে এসে বিকাশ করলাম তো বলছে খুদরি বলে বন্ধু বান্দো যে বলে ব্রিজের নিচে বলে মারপিট করছিস তো দুই তিন দিন ぐらい অভিযোগ জানানো হয়েছে অভিযোগ জানানো হয়েছে হ্যাঁ হ্যাঁ পুরো পুরো ফাইল ঠিক আছে কি হলো হলো আমি যাই বললাম বন যাই আপনার নাম

ভোস করাতে গাড়িটা বন্ধ করতে গেছে টোটো আমার দাদাও টোটো চালক আমিও টোটো চালাই তো দাদা ইতিমধ্যে মানে বলে ভাই তুলাই তাহলে একসাথে বাড়ি চলে যাবে তার মধ্যে দেখি যে সিন্টু কুমার যে ছেলেটা এখানে দাদাকে মারছে ওই মানে আমার দাদাকে দেখি ওরা মারছে তারপরে প্লাস আরও দুই তিনজন আরও ওদের বন্ধু ছিল বন্ধু মিলে চার পাঁচজন মিলে আমার দাদাকে মারে ওর মধ্যে আমি যাই আমার দাদাকে দেবের হোক আমি একটু সেভ করি সেভ করার পরে গাড়ি আমি হসপিটালে নিয়ে আসি হসপিটালে অ্যাডমিট করি এখানটায় আমি যেখানে বলি ডিস্ট্রিক্ট হসপিটালে ভর্তি করার পরে দুই ঘন্টা পরে জানা যায় যে মারা গেছে কখন মারা গেছে মারা গেছে রাত্রি তিনটা আপনারা কখন জানতে পারলেন যে এই ঘটনাটা যে ঘটনাটা ঘটেছে ঘটনাটা মানে আমি স্পটেই ছিলাম ঘটনা মানে আমার দাদাকে যে মারে ওরা তার জন্য আমি স্পটেই ছিলাম কজন কজন ধরা পড়েছে তারা দুজন বলছে একজনের নাম হচ্ছে সিন্ধু কুমার একজনের নাম হচ্ছে বাগুলা আর যে আরও দুজন তিনজন ছিল ওদের নাম আমি জানি না মানে ওরা ওদের বলুন ছিল হয়তো আনছিলো ওরা আপনার নাম আমার নাম বিষ্ণ